গম্ভীর চলে আসলাম সিমায়া শাড়িতে। তো আজকে আপডেট একেবারে চেরি কাতান, অরিজিনাল চেরি কাতানের ভিতরে অফার দিয়ে দিব। অরিজিনাল চেরি কাতান দিয়ে দিব আপনাদেরকে একেবারে অফার। পিওর চেরি কাতানগুলো চলে আসছে সিমায়া শাড়িতে, একেবারে লেটেস্ট চেরি কাতান। দেখেন কত কোয়ালিটিফুল শাড়িগুলো, কত সুন্দর সুন্দর চেরি কাতান। ওয়াও, প্রত্যেকটা পিওর, একেবারে নতুনের ভিতরে আপডেট চেরি কাতান। এটা হলো জেড ব্লু কালার, চেরির জেড ব্লু কালার, একেবারে আপডেট চেরি কাতান, লেটেস্ট কালেকশন। খোলো, প্রত্যেকটা চেরি কাতান নতুনের ভিতর দিব আজকে আপনাদেরকে, নতুন সেরা, নতুন নতুনের সেরা। দেখেন আপডেট চেরি কাতান মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দিব চেরি কাতান। দেখেন নিউ কালেকশন, চেরির একেবারে আপডেট কালেকশন, একবারে আপডেট কালেকশন। দেখো চেরি কাতানের রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লালটা দেখেন ডাবা কোট, একেবারে জেনুইন পিওর কাতান। প্রত্যেকটা শাড়ি একবারে জরি কাজ করা, পায়রে মিনা কাজ করা, আঁচলটা গর্জিয়াস, ব্লাউজ পিস সহ গর্জিয়াস। পার্পেলটা তো নাইস, একেবারে সেরা পার্পেলটা দেখেন, সেই লেভেলের পার্পেলটা। প্রত্যেকটা পার্পেলটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল। তো আপনারা চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai, YouTube channel Kamal Bhai, Facebook পেজও Kamal Bhai, একটু কোনার দূরে পরে হেলাইও। দেখেন, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি একবার আপডেট, একবার নিউ কালেকশন। দেখেন আজকের মাথা নষ্ট কালেকশন, তিনটা সেট থাকবে, তিনটা সেটে পাঁচটা ছয়টা কালার থাকবে, এক একটা এক একটা কালার দেখাই দেবো। আজকের ভিডিওটা যে না দেখবেন সেই মিস করবেন যে চেরি কাতানের কত কোয়ালিটিফুল চেরি কাতানগুলো আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। ওয়াও, সেই লেভেলের কালেকশন। এখন দেখাবো magenta colour, light magenta colour, একেবারে এক্সক্লুসিভ লাইট ম্যাজেন্ডা কালার, চেরির আপডেট ভার্সন, পিওর চেরি কাতান। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, চলে আসবেন সিমায়া শাড়িতে। মিনাকারি কাজ করা, এগুলো হ্যান্ড ওয়াশ করে পরবেন। এগুলো চেরির মাত্র 600 টাকা, 600 টাকা দিচ্ছি। আপনি কত বড় অফার এটা বুঝেন আপনারা, যে কি সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র 600 টাকায়। এটা কি কালার? কালো, কালো, একবার ডিপ কালো। এখন কিন্তু কালোর কিন্তু ট্রেন্ড চলতেছে, সবচেয়ে বেশি চলে কালো শাড়ি। চেরির আপডেট কালেকশন দেখেন, প্রত্যেকটা চেরি একবার নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। একটু খুলে খুলে দেখাচ্ছি 4 বাজে, কারণ আপনারা কালারগুলো বোঝার জন্য। আমি তো ম্যাক্সিমাম খুলি না। আজকে ভিডিওটা আপনারা দেখবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি। একটা লোভনীয় কালেকশন, চেরির একটা লোভনীয় কালেকশন দিচ্ছি মাত্র 600 টাকা। 600 টাকা কেউ ভাববেন না, 3000 4000 টাকা চেরি কাতান দিচ্ছি 600 টাকায়, একেবারে লেটেস্ট। ওয়াও, রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লালটা কিন্তু অনেক সুন্দর, সিঁদুর লালটা অনেক কোয়ালিটিফুল। চেরির আপডেট কালেকশন, একেবারে নিউ কালেকশন দিচ্ছি আপনাদেরকে। তো চটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, ঝটপট, যে যত আগে আসবেন সে তত তাড়াতাড়ি নিতে পারবেন, একেবারে সস্তা দামে। মানে শাড়ি সোজালেও দেখালে ভিডিওটা দেখায়। হ্যাঁ দেখেন, এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন নতুন ডিজাইন।
দেখেন, এটা একটা সুন্দর একটা কালার, হরিণী কালার, একবারে আপডেট কালেকশন। মাত্র প্রাইস দিচ্ছি ৬০০ টাকা। ৬০০ টাকা চেরি কাতান, এক সে এক কালার, কোনোটা কালার কোনোটা বাদ যাবে না। দেখেন, এটা মেরুন কালার, কালারটা কত নাইস কালার, ডিপ কালার, প্রত্যেকটা শাড়ি ডিপ কালার। এটা গিফটের জন্য, নিজে পরার জন্য, পার্টিতে পরার জন্য নিয়ে নেবেন জটপট। আপনারা ঝটপট চলে আসেন সিমায়া শাড়িতে। দেখেন, আর অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা শাড়ি কিনতে যান, শাড়ি লাভার যারা আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ফেসবুক পেজটা Kamal Bhai, আপনারা লাইক দিয়ে দিবেন সবাই, আর শেয়ার করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে Kamal Bhai কী পরিমাণ শাড়ি ভিডিও দিচ্ছে আপনাদেরকে। মাত্র ৬০০ টাকা, অনলি ৬০০ টাকা। দেখেন আপডেট কালেকশন, দেখেন অরিজিনাল পিওর চেরি, চেরির একবার লেটেস্ট কালেকশন। সোজা করে দাও, হ্যাঁ এই যে দেখেন। আর দুইটা শাড়ি দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করে দিব, কারণ সুন্দর সুন্দর শাড়ি দেখালাম আজকের ভিডিওটা। এখানে এটা প্রাইসটাও মাত্র ৬০০ টাকা, অনলি ৬০০ টাকা। শাড়িগুলা একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য চেরি কাতানের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।